হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আমি একটা পণ্য অর্ডার করছিলাম বাইকের জন্য আর কি। বাইকের সামনে যে নাম লেখা থাকে লাইটিং করা, ওইটা আমার নামটা আর কি লাইটিং করাটা অর্ডার করেছি। ওইটা সাত আট দিন আগে অর্ডার করছি, কিন্তু হঠাৎ করে আজকে ফোন দিয়ে বলে যে ওইটা আসছে আমাদের মধুপুরে, তো নিয়ে আসতে। এখন আমাদের মধুপুর হচ্ছে আমার বাড়ি থেকে প্রায় আট কিলো দূরে, আর এই অবস্থায় আমার বাইকটাও বাড়িতে নাই, আমার আব্বু নিয়ে বের হয়েছে। যার কারণে আমি দৌড়ে আমার কাকাতো ভাইয়ের বাসায় গেলাম, আমার কাকাতো ভাইয়ের bike নিয়ে তাড়াতাড়ি করে মধুপুর যাচ্ছি। আর সে আমার জন্য ওয়েট করতেছে, আর সে তো কাজ করে, রোজার মধ্যে তাকে ওয়েট করানো একটা অন্যরকম বিষয়, যার কারণে আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর আমি অনেক এক্সাইটেড এই জিনিসটার জন্যে, কারণ আমি এটা দীর্ঘ সাত আট দিন আগে অর্ডার দিছি। আমি ভাবছিলাম পেজটা হয়তো বা ভুয়া, যার কারণে এখনো আসছে না, কিন্তু আজকে আসছে। আর ওইটা দেখার জন্য আমি একটু অন্যরকম এক্সাইটেড।